আসসালামু আলাইকুম গাইস, আহলান ওয়া সাহলান, welcome to new blog guys. Guys আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমি এই মুহূর্তে আছি মসজিদে নববীতে। আজকে আমরা মসজিদে নববী থেকে যাব বদরের ময়দানে, যেখানে বদরের যুদ্ধ হয়েছিল, যেটাকে ইয়ামুল ফুরকান বা সত্য মিথ্যার দিনও বলা হয়, যে যুদ্ধের মাধ্যমে মুসলমান এবং কাফেরদের মধ্যে সত্য মিথ্যার পার্থক্য তৈরি হয়েছিল, এবং যেখানে আছে bir e shifa, bir e arwah, জান্নাতি ফানির কূপ, এবং যে স্থানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা নাযিল করেছেন যুদ্ধে মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য, এবং সেখানে আছে মসজিদে আরিশা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তাঁবু গেড়ে অবস্থান করেছিলেন। তো এই সব কিছু আপনাদেরকে আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো। সো চলুন শুরু করা যাক। আল্লাহ, let's go.
Guys, আমরা এখন চলে এসেছি মদিনা শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে বীরে আরোহা নামক যে কূপটি আছে সেই কূপটির জায়গাতে। দেখতে পাচ্ছেন এইখানে সেই কূপটি, যে কূপটি থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করেছেন। যে কূপটির পানি ছিল অত্যন্ত বিষাক্ত, অর্থাৎ বিষাক্ত ধরনের এক ধরনের পানি ছিল, যেটা পানি পানের যোগ্য ছিল না। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পানির কূপে সাল্লাম থুতু মুবারক দেওয়ার বদলতে পানির কূপ এই পানিগুলো সব পরিষ্কার হয়ে গিয়েছিল এবং পানিগুলো পান উপযোগ্য হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে মানুষজন পানি নিচ্ছে বোতলে ভরে। এখানে গেলে আপনি দেখতে পারবেন অসংখ্য মানুষজন তারা এই বীর আরোহা থেকে সেই যে বীর আরোহার যে পানিটা, সেই পানি সংগ্রহ করে নিতেছে, কেউ বোতলে কেউ গ্যালনে। এখানে পানি সংগ্রহ করার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে, ট্যাপ কলের ব্যবস্থা আছে। সামনে যে পাথর দিয়ে বেষ্টনী দেওয়া একটা ঘরের মতো দেখা যাচ্ছে, এটা মূলত মসজিদ আকারে তৈরি করছে। এটার মধ্যখানে সেই কূপটা সংরক্ষণের জন্য এটাকে চারিপাশে পাথর দিয়ে বেষ্টনী দিয়ে রাখা হয়েছে। এখানে বাইরে কিছু আরবিয়ানরা তারা পানি সংগ্রহের জন্য কিছু গ্যালন বিক্রি করতেছে, যাতে করে মানুষজন এই গ্যালন গুলো ক্রয় করে সংগ্রহ করে পানি সংগ্রহ করে নিয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের ব্যবস্থা আছে, যার যেমন চাহিদা সে সেমন চাহিদা নিয়ে ক্রয় করে পানি সংগ্রহ করে নিয়ে যেতে পারবে। গাইস, আমরা এখন চলে এসেছি bir e shifa কূপে। এই সে কূপ, যে কূপে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক দিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধ শেষ করে মদিনার দিকে রওনা হয়েছিলেন, তখন প্রতিমধ্যে এই কূপটা ছিল। এই কূপটা থেকে এই কূপটার পানি খুবই লবণাক্ত ছিল, যেটা পানিটা পান করার অযোগ্য ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপের পানিতে থুতু মুবারক দেন এবং এই কূপের পানি সংগ্রহ করে সাহাবীরা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করেছিলেন। দেখতে পাচ্ছেন এটাই সেই কূপ। এটা হচ্ছে কূপের ভিতরের অংশ। এর উপরে এক ধরনের জালি দিয়ে বেষ্টনী দিয়ে রাখা হয়েছে এবং যে নিচে যে পানি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখান থেকে পানি উত্তোলন করে বিশেষ এক ধরনের পাইপের মাধ্যমে পানি উত্তোলন করে। এই কূপটা থেকে এখান থেকে পানি উত্তোলন করে পাইপের মাধ্যমে অন্য একটা ট্যাঙ্কিতে ট্রান্সফার করা হয়। দেখতে পাচ্ছেন এরপরে ওই ট্যাঙ্কির ট্যাপ কল থেকে মানুষজন এই কূপের পানি সংগ্রহ করে নিয়ে থাকে।
এই কূপটার পানি পান করার অযোগ্য ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপটাতে জাস্ট একটু থুতু মুবারক দিয়েছিলেন, এর পরবর্তীতে পানিটা সুমিষ্ট পানি হিসেবে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। bir e shifa এই জায়গাটাতে অসংখ্য হাজি আসছে এখানে জিয়ারত করার জন্য এবং এই bir e shifa পানি পান করার জন্য। দেখতে পাচ্ছেন এই স্থানে যতজন মানুষ দেখতে পাচ্ছেন সবাই bir e shifa কূপের পানি নিচ্ছে।
সবাই bir e shifa, এটা হচ্ছে গিয়ে ট্যাঙ্ক আর কি, আর এটা হচ্ছে গিয়ে মেন bir e shifa যে কূপটা, এটা থেকে পাইপের মাধ্যমে পানি এইখানে ডিস্ট্রিবিউট করে এবং এখান থেকে ছোট ট্যাপ কলার মাধ্যমে লোকজন পানি সংগ্রহ করতেছে। দেখতে পাচ্ছেন 1400 বছরের আগের সেই কূপ আজ অবধি পানি সেই সময়ের মতোই আছে, পানির কোনো কমতি নেই। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখান থেকে পানি সংগ্রহ করতেছে। এখান থেকে এখানে আসলে দেখতে পারবেন এখানে ছোট ছোট গ্যালনের বোতল আছে, এখানে লোকজন এই গ্যালনের বোতলগুলো বিক্রি করতেছে এবং মানুষজন এই গ্যালনের বোতলগুলো সংগ্রহ করে এখান থেকে পানি নিচ্ছে।
গাইস, আমরা এখন চলে এসেছি jabal malaika পাহাড়ে, যে পাহাড়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা নাজিল করেছেন এবং ফেরেশতারা সেই বদরের যুদ্ধে সাহাবাদেরকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করেছিলেন। দেখতে পাচ্ছেন এটাই সেই jabal malaika পাহাড়। jabal malaika পাহাড়টা খুবই অদ্ভুত ধরনের এক ধরনের পাহাড়। এই ধরনের পাহাড় আপনি কোথাও সহজে দেখতে পাবেন না। এটা সবটাই বালুর পাহাড়। এই পাহাড়ের এই স্থানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় 4000 ফেরেশতা নাজিল করেছেন, যে ফেরেশতারা বদর যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সহযোগিতা করেছে।
আমি এখন এই মুহূর্তে আছি বদরের প্রান্তরে, যেখানে বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। এবং আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা একটা গেট, এই গেটের ভিতরে যে কবরস্থানটা, এখানে প্রায় 13 জন, সম্ভবত 13 জন, আমি যদি ভুল না করি 13 জন শহীদ সাহাবীকে এখানে দাফন করা হয়েছে। বদর ময়দানে এই কবরস্থানটাতে শহীদ সাহাবীদেরকে দাফন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটাই সে কবরস্থান, এটাই সে কবরস্থান যেখানে শহীদ, শিওর না আসলে, সম্ভবত হতে পারে, সম্ভবত।
এখানে কবর অনেকে এখনো দেই মনে হয়, কবর টবর দেয়, কারণ প্রচুর কবরের নির্দেশনা আছে।
এটা হচ্ছে সে বদরের প্রান্তর। এবং সামনে যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন দুই মিনার, ওইটা হচ্ছে মসজিদে আরিশা। এবং এইখানে আরেকটা জিনিস লক্ষ্য করেন, এইখানে যে একটা সাইনবোর্ডের মতো একটা ইয়ে রাখা হয়েছে, একটা টাইলসের মধ্যে নাম ফলক দিয়ে নাম লেখা হয়েছে। এখানে হচ্ছে কি বিশেষ করে এই বদর যুদ্ধে যতজন সাহাবী এই যুদ্ধে শহীদ হয়েছিলেন তাদের নাম ফলকগুলো এখানে খোদাই করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে নাম ফলকগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 14 জন সাহাবী যারা শহীদ হয়েছিলেন তাদের সেই নাম ফলকগুলো এই স্থানে। এবং এইখানে এবং এর পরবর্তী যে কবরস্থানটা, এখানে তাদেরকে দাফন করা হয়েছিল। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা উমরার গ্রুপ, সম্ভবত তারা ইন্দোনেশিয়ান হবে। তাদের মোয়াল্লেম তাদেরকে বিশ্লেষণ করে বলতেছে বদর ময়দান সম্পর্কে। দেখতে পাচ্ছেন ইয়ামুল ফুরকান, এই দিনটি ইয়ামুল ফুরকান বা সত্য মিথ্যার দিন। এই যুদ্ধেই মুসলিমদের বিজয় হয়েছিল এবং আবু জাহেলকে ছোট্ট দুজন সাহাবী আবু জাহেলকে কতল করেছিল। আবু জাহেল কত দাম্ভিক ব্যক্তি ছিলেন, তারপরে মাত্র ছোট্ট দুই বালক সাহাবীর কাছে সে কতল হয়েছিল। এই বিষয় বোঝা যাচ্ছে আসলে দাম্ভিকতা, অহংকার আসলে দেখি কিছু হয় না। আমার পিছনে এখন যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে আরিশা। দেখতে পাচ্ছেন এই সে মসজিদের এই প্রান্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধের সময় এখানে তাঁবু গেড়ে অবস্থান করেছিলেন এবং এইখানে যে প্রান্তটা দেখতে পাচ্ছেন এইখানে সে যুদ্ধটা সংঘটিত হয়েছিল। দেখতে পাচ্ছেন এই মসজিদটা বর্তমানে এটাকে নতুনভাবে ডিজাইন করে কাজ করে অনেক বড় পরিসরে তৈরি করছে এবং এই স্থানটা হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে গিয়ে যুদ্ধটা সংঘটিত হয়েছিল। দেখতে পাচ্ছেন এই স্থানে এখানে বর্তমানে এখানে যে গাছগুলো ছিল গাছগুলো প্রায় মারা গিয়েছে রোদের যে প্রখর তাপ। মানুষজন আসছে এই স্থানে দেখার জন্য। দেখতে পাচ্ছেন মানুষজন অনেকে এখানে জিয়ারত করার জন্য আসছে। এখানে এগুলো এক ধরনের কাঁটাযুক্ত টাইপের গাছ। এখানে গাছগুলো আসলে কোনো পাতা হয় না, গাছগুলো খুবই রোদে, সম্ভবত রোদে শুষ্ক হয়ে গিয়েছে, একদম জ্বলে গেছে মনে হচ্ছে। এবং যে খেজুর গাছগুলো মারা গিয়েছে অনেক। এই সেই স্থানটা দেখতে পাচ্ছেন, এই সেই ময়দানটা যেখানে সংঘটিত হয়েছিল যুদ্ধটা। আবু জাহেলের মতো দাম্ভিক ব্যক্তিকে মাত্র ছোট্ট দুজন বালক সাহাবী কতল করেছিল। উতবা সাহেবের মতো বড় বড় নেতা এই স্থানটাতে কতল করেছিল সাহাবীরা। দেখতে পাচ্ছেন আমি সেই বদর প্রান্তরের ময়দানে আছি। ঐতিহাসিক ইয়ামুল ফুরকান বা সত্য মিথ্যার দিবস যেটাকে বলা হয়, এই সেই বদরের প্রান্তর দেখতে পাচ্ছেন। জায়গাটা খুবই সমতল, এই স্থানটা, এই জায়গাটা সমতল, কিন্তু ওই মসজিদে আরিশা দেখতে পাচ্ছেন ওই জায়গাটা একটু উঁচু। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উঁচু স্থানটাতে অবস্থান করেছিলেন এবং কি কাফেররা আবু জাহেল, উতবা সাহেবা তারা ছিল এই নিচু সমতল জায়গাটাতে। তাদের কিন্তু গোড় সওয়ার ছিল, গোড় সওয়ার, উট বাহিনী, তাদের অনেক কিছু ছিল। তারপরে তারা কিন্তু নিচু নিচু জায়গাতে অবস্থান করেছিল। এখানে আসলে মানুষজন আসে বলে এটা আবু জাহেলের কবর, ওটা আবু জাহেলের কবর, কিন্তু স্পেসিফিকলি বলার কোনো উপায় নেই যে আবু জাহেলের কবর কোন। আবু জাহেলের কবর হবে কোত্থেকে? আবু জাহেলকে তো কতল করা হয়েছে। এক হাদিস থেকে জানা যায় যে যুদ্ধ শেষ হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে নির্দেশ দিয়েছেন, তুমি আবু জাহেল, উতবা সাহেবারদের যে মাথার অংশ বা বডির অংশ এগুলো সংগ্রহ করে নিয়ে আসো। তখন সাহাবী সেই আবু জাহেল, উতবা সাহেবের যে মাথার অংশ, কতল করার পর মাথার অংশ বা বডি অংশ সেগুলো নিয়ে আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে নিয়ে আসলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একজন সাহাবীকে নির্দেশ দিলেন, তুমি একটা গর্ত খনন করো। একটা গর্ত খনন করার পর তখন আবু জাহেল, উতবা সাহেবা সবাই যে দেহের বডির অংশ বা মাথার অংশ ছিল সকল অংশ এই গর্তের ভিতরে রেখে পাথর দিয়ে চাপা দিয়েছেন। তাকে তো কবর কীভাবে দিবে, তাকে গর্তের ভিতরে চাপা দিয়েছে। কিন্তু স্পেসিফিকলি বলার কোনো উপায় নেই গর্তটা কোন দিক দিয়ে। বর্তমানে অনেক মানুষ বলে এটা আবু জাহেলের কবর, ওটা আবু জাহেলের কবর, জুতো মারতেছে, এই আসলে এটা ঠিক না, অথবা ভিউ কামানোর জন্য বা নিজেকে জাহির করার জন্য বলে। আপনি এখানে কোথাও এখানে আসার পর বলতে পারবেন না এটা স্পেসিফিকলি আবু জাহেলের কবর। সো গাইস, আজকে বদর জিয়ারতের বদরের সেই প্রান্তর থেকে ইয়ামুল ফুরকান সত্য মিথ্যার দিবসের সেই যে যুদ্ধ যে স্থানটাতে, এই স্থানটাতে আসি, এটা মসজিদে আরিশা এবং সেটাই বদর প্রান্তর। সো আজকের বদর জিয়ারতে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। So that is for today, see in the next video.